পরশু দিনে আমার মা আমাকে ফোন করে বলছে, তোরা কি সোমবার বাড়ি থাকবি? কারণ আমরা সোমবার করে ঘুরতে যাই। প্রত্যেক সোমবার তো হয়ে ওঠে না, কিন্তু এই তাইহানের ছুটি ছিল, এই দুটো সপ্তাহ সোমবারে ঘুরতে বেরিয়েছিলাম। তাই মা আগে থেকে আমাকে জিজ্ঞেস করছিল, কিন্তু পাপা মাকে বারণ করে দিয়েছিল। বলেছিল আমরা খাওয়া দাওয়া করে যাব, ওকে একদম জানাবে না, না হলে রান্না বান্নার তোড়জোড় করবে, আমার মেয়েটার কষ্ট হবে। আর মা তো জানে আমরা সোমবার করে ঘুরতে যাই, তাই মা পাপাকে বলছিল ওরা যদি বাড়িতে না থাকে তাহলে তুমি কি করতে যাবে, বিশেষ করে নাতিকেই তো দেখতে যাওয়া। তো মা ভাগ্যিস আমাকে জিজ্ঞেস করেছিল, নাহলে সত্যি তাইহানের পাপা কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছিল। তো শুনেছিলাম যেহেতু মা পাপা আর রায়ান আসছে, তাই ভাবলাম বিরিয়ানিটাই করি। চালটা আমি সকাল সকাল উঠে ভিজিয়ে দিয়েছি, আর রাতেই চিকেনটা এনে দিয়েছিল, তাই ভেজে নিয়ে একটু কষে নিয়েছিলাম। আর এদিকে ফ্যানটা আনিয়েছি, আর পাঁপড় আনতে বলেছিলাম, এটা ভেজে নেব। আর তাইহানের পাপাকে বলেছিলাম আলুটা ছিলে দিতে, ও ছিলে দিয়েছে। আর স্যালাডটাও তাইহানের পাপা করেছে, কারণ ও জানে আমি একাই সব কিছু করতে ভালোবাসি। আর এদিকে দেখো আমি পাউডার দুধ গুলে নিয়েছি, তাতে ঘি, আতর, গোলাপ জল, বিরিয়ানি মশলা এগুলো দিয়েছি। আর চাটনিটা না সবাই খেয়ে খুব নাম করছিল, বিশেষ করে আমার শাশুড়ি। আমার শাশুড়ি ভেবেছে আমার মা এটা করে এনেছে। আর এদিকে দেখো আমি ভাতটা করে নিচ্ছি, তাইহানের পাপা ভাতটাও নামিয়ে দেবে। এক কেজি নশো চালের আমি বিরিয়ানিটা করছি, দেড় কেজি আলু আছে আর দু কেজি চিকেন। একটা সত্যি কথা বলি, বিরিয়ানি করতে না আগে আমার খুব ভয় লাগতো, কারণ প্রথম প্রথম আমার বিরিয়ানি খুব শুকনো হয়ে যেত, না হলে খুব ভিজে ভিজে হয়ে যেত। টেস্ট ভালো হলেও চালটা যদি ঠিক সময় না নামানো হয় আর চাল যদি না ভালো হয় তখনই সব গন্ডগোল হয়ে যায়। একবার খুব শুকনো করে ফেলেছিলাম আর একবার অতিরিক্ত চিকেনের ঝোল দিয়ে দিয়েছিলাম, তাই ভেজা ভেজা ভাব হয়ে গিয়েছিল। কিন্তু এবারের বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছিল। আমার ভাইপো খেয়েও বলছিল, বেটিমা পুরো দাদিমার মতো বানিয়েছো, মানে আমার মায়ের মতো বিরিয়ানি হয়েছে। ওরা আমার মায়ের বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। তো বিরিয়ানির লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে একটু মিষ্টি আনিয়েছিলাম বিকেলে চায়ের সাথে দেবো বলে, আর একটু আলাদা মাংস কষে রেখে দিয়েছি। তার আগের দিন ঘর বারান্দা সব মোছামুছি করে নিয়েছিলাম, আজকে শুধু ঝাঁট দিয়েছি আর এই নতুন চাদরটা বিছিয়েছি। তো মাকে আমি তাড়াতাড়ি আসতে বলেছিলাম, মা বলেছিল হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাব, কারণ এই শীতের বেলা। আর রায়ান দেখো এই চকলেটটা আমাকে দেখাচ্ছে, একটু নতুন মতো দেখতে বলে পাপা কিনেছিল, রায়ানকে একটা দিয়েছে আর তাইহানকে। আর মা এদিকে পিঠে করে এনেছে, গুড়ের পায়েস এনেছে, কেক, চকলেট, চিপস। আর সবসময় ভিডিওতে দেখে তাইহান লেবু খায়, বেশি করে লেবু এনেছে, কিন্ডার জয়ও এনেছিল। তো আমার পাঁপড় ভাজা বাকি ছিল, আর ভাগ করতেও আমি পারি না সেভাবে, এগুলো নিচে সবাইকে দিতে হবে, তাই মা বলল আমি ভাগ করে দিচ্ছি। তো মা আসার পরে আমার কাজটা অনেকটা হালকাই হয়ে গিয়েছিল। মা সবাইকে ভাত বেড়ে দিল, আর নিচে কখন কে খাবে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাই হাঁড়িতে করে ভাত আর যা যা ছিল সব দিয়ে এসেছিলাম। মারা তো এমনই হয়, মেয়েদের কিছু করতে দিতে চায় না, ভাবে যতক্ষণ আছি মেয়েটা রেস্টে থাকুক। খাওয়া দাওয়ার পর সব বাসনও মেজে দিল, আর বিকেলবেলায় যা বেরিয়েছিল সব মেজে দিয়ে তারপরে গেছে।
তো এদিকে আমি পাঁপড় ভেজে নিয়েছি আর তাইহানের পাপা স্যালাডটা করে দিয়েছে। আর তাইহান রায়ানকে দেখে নিজের হাতে ভাত খেলো আর বলছিল দারুণ হয়েছে। আর রায়ান তো বলছিল পুরো দাদিমার মতো হয়েছে বেটিমা। মা পাপারা যখন আগের বারে এসেছিলো, আট ন মাস তো হয়ে গিয়েছে, তখন যাওয়ার সময় তাইহান খুব কেঁদেছিল। তাই ভেবে নিয়েছিলাম তাইহানকে ভালো কাপড়ই পরিয়ে রাখি আর নিজেও ভালো কাপড় পরে থাকি, যখন আগাতে যাব তখন আমরা একসাথে ঘুরতেও চলে যাব। আর তাইহানের পাপা তো দেখলে হাত নেড়ে নেড়ে আমাকে বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর এখন দেখো আমার জানলা থেকে রোদ আসছে, শীতকালে এই রোদটা যখন গায়ে পড়ে খুব ভালো লাগে। আর রায়ান দেখো তাইহানকে এই চিপস আর এই চকলেটটা দিয়েছে। তারপর আমরা সবাই ছাদে চলে এসেছিলাম, আমার পাপা আমার জুতো পরে ছাদে উঠেছে, তাইহানের পাপাও আমার একটা জুতো পরেছিল, কিন্তু কারোর পায়ে ঠিকভাবে হচ্ছিল না। এখন পাপা জুতোটা চেঞ্জ করে নিয়েছে। তারপর আমার শ্বশুর এসেছিলো ছাদেতে, একটু গল্প করছিল সবার সাথে। আর রায়ান এখানে বলছিল আমার মাথা ব্যথা করবে, টুপিটা পরে নিই। খুব কড়া রোদ ছিল এই দিনে। যারা আমার মিনি ব্লগটা দেখোনি তাদের বলে দিই, এটা আমার ফার্স্ট জানুয়ারির ভিডিও। ধরে নাও আজকে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো picnic হলো। বছরের প্রথম দিনটা সত্যি খুব ভালো কাটলো। আর তাইহানের পাপা এখানে রায়ানকে একটা আর আমাকে একটা ফুল ছিঁড়ে দিল। এই গোলাপটার কালার সাদা আর লাল মিক্সড করা। নানি তাইহানকে বলছিল একটু কোলে বসো না, কিন্তু কে কার কোলে বসে, খালি পালিয়ে যাচ্ছিল। মায়ের তাইহানের লেবু খাওয়া দেখতে খুব ভালো লাগে, ও একা একা ছাড়িয়ে দানা বের করে সুন্দর করে খায়। কারণ ও বাড়িতে গেলে মা সবসময় ওকে জুস বার করে দেয়, এরকম ছাড়িয়ে খাওয়া সামনে থেকে দেখেনি। আর মাকে বলছিলাম এই লাউটা কাটো, লাউটা কেটে আবার বলছিল দেখো বন্ধুরা কত বড় লাউ। আসলে ভিডিওতে দেখে আমি এইভাবে কাটি আর বলি, তাই তোমাদেরও একটু বললো। তাই এখানে পাপাও শুনে হাসছিল। আর এখন দেখো পুঁই শাক কেটে দিচ্ছে আর একটু ধনে পাতা। চারটে বাজার সাথে সাথেই পাপা বলছিল চলো চলো এবার বাড়ি চলে যাব। তো আমি তো আমার পাপা মাকে চিনি, তাই তাড়াতাড়ি করে চা করে দিলাম। আর রায়ানকে অনেক করে জিজ্ঞেস করছিলাম কি আনাবো বল, আমি পাস্তা করে দেবো খাবি? ও বলে কিচ্ছু খাবো না, আমার পেট ভর্তি। তাই একটু চা করে দিলাম, মিষ্টি দিলাম, নিমকি, আর ওরা এখন একটু বিস্কুট খাচ্ছে। চাটা খাওয়া হয়ে যেতে আমি লিপস্টিক আর কাজল পরছিলাম। আর তাইহানের পাপা আমাকে লক্ষ্য করছিল। ও মনে মনে ভাবছে একটু বাবা মাকে থাকতে বলে না কেন, সেজে গুজে রেডি হয়ে যাচ্ছে কেন। যখন পাপা মারা চলে গেছে তখন আমাকে বলছে। কিন্তু আমি তো আমার পাপা মাকে চিনি, শীতের সময় এত দেরিও করে না, ঠান্ডা লেগে যাওয়ার ভয়। আদিজ আর রায়ান দুজনকেই আসতে বলেছিলাম, কিন্তু মেজমা আর পাঠায়নি, মা দুজনকে একসাথে সামলাতে পারবে না তাই। আর ওই অটো করে মা পাপা যাচ্ছে, তাই না পাপা বলে একটা ভিডিও করো তাড়াতাড়ি। ও বলছে এমন করে ভিডিও করবে যেন আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি অটোর পেছন পেছন।
আমার
হুম।
তো এখানে কি সুন্দর লাইটিং করেছে দেখো। তো একটু রাস্তায় এমনি ঘুরছিলাম, শেষে এমন একটা গলিতে নিয়ে গিয়েছে, অন্ধকার চারিদিকে, আর গলির ভিতর রাস্তায় ও কোনোদিন যায়নি, ইচ্ছা করে আমাকে নিয়ে গিয়েছে। আমি ওকে বলছিলাম রাস্তা চেনো না, এখানে কেন ঢুকছো, কীরকম অন্ধকার। ও বলে খুঁজে খুঁজে বাড়ি যাব, সেটার মজাই তো আলাদা। এ দেখো এই গলিটায় ঢুকেছিল আর সব অন্ধকার, মানুষজনও বেশি ছিল না, আমার তো খুব ভয় লাগছিল। তারপর আমরা একটু ফুচকা খেলাম, যদিও পেটটা ভর্তি ছিল পুরো, তাও বাইরে বের হয়েছি ফার্স্ট জানুয়ারি বলে কথা, তাই একটু ফুচকা আর চা খাবো এবারে। তাইহানের পাপা চা আনতে গেছে আর তাইহান উঁকি মেরে দেখছে দোকানটার ভিতরে। আর ফার্স্ট জানুয়ারি উপলক্ষে তাইহানের পাপা আমাকে একটা ড্রেস গিফট করেছে, যেটাও ভিডিওতে দেখাতেও মানা করে দিয়েছে। অনেকে ন্যাকামো করে ভিডিও করে, তো ও বলেছিল প্যাকেটটা খুলবে কিন্তু ড্রেসটা দেখাবে না। আর সত্যি ওই ভিডিওটা করে আমাদের ভিডিওটা ভিউ হয়েছিল।
Cheers. Cheers. Biscuit.
আজকাল তো ন্যাকামো করার যুগ, তো জেনে শুনেই ওই ভিডিওটা করা হয়েছিল। তোমরাও দেখতে থাকো, আর ড্রেসটা যদি দেখতে চাও কমেন্টস করো।
বাবা, এদের রজনীকান্তের চশমা পরার মতো। কি গো, আব্বা মা চলে গেছে বলে মন খারাপ করে বসে আছো?
না, এমনি বসে আছি।
আমি দেখেই বুঝতে পারছি তোমার মন খারাপ, যতই হাসো আমি বুঝতে পারি, তাই না? তোমার মনটা খুশি হয়ে যাবে একটু।
কি আছে এটা?
ওটা তোমার নিউ ইয়ারের গিফট।
বাবা, কি দেখে দাও, দাঁড়া দাঁড়া, খুলি, কি আছে দেখি, কি আছে দেখি, খুলি। হ্যাঁ, দেখাবো না।
ইয়ে
ফুদা।
আর একবার, আর একবার হয়েছে। ইয়ে না, কেক কাটো। আছে না, এবার রাখো, ছুটে রাখে।
তো তাইহানের নানা এই কেকটা এনেছিল, তো ছোট্ট করে একটু সেলিব্রেট করে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।